আবার বিজেপি নেতাদের ঘেরাও করে রাখার হুমকি দিল তৃণমূল। এবার পাত্রসায়রে তৃণমূল নেতা তিনি হুমকি দিচ্ছেন, বিজেপি সাংসদ বিধায়কদের ঘেরাও করে রাখুন, বাংলার মানুষকে বঞ্চনা করলে ঘেরাও করুন, বিজেপি সাংসদ বিধায়কদের বাড়ি থেকে বেরোতে দেবেন না। সোলার লাইট এমএলএদের এবার জব্দ করার পালা এসেছে। পাত্রসায়রে বিজেপিকে হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতি সুব্রত দত্তর। প্রচার পাওয়ার জন্য তৃণমূল এসব মন্তব্য করছেন, ঘেরাও তো 2026 সালে হবে, তৈরি থাকুন। তৃণমূলকে পাল্টা নিশানা করেছেন বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি।
তার নাম বাংলার মানুষের সরকার। যান গলিতে গলিতে ভাড়াই রাস্তা, পানীয় জল, বাড়ির ছাদ, বাংলা আবাস যোজনায় বাড়ি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পশ্চিম বাংলার বুকে, এরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বুকে, এরা সোনামুখী বিধানসভার বুকে, এরা বিষ্ণুপুর লোকসভার বুকে একটাই মন্ত্র, সোলার লাইট এমএলএ সাহেব আর সোলার লাইট স্থাপন করাটাই মূল কাজ, এর বাইরে আর কিছু পাবেন না। এই সোলার লাইট এমএলএদেরকে এরপর জব্দ করার পালা এসেছে, এদেরকে ঘেরাও করতে হবে, নাহলে এরা জবাব দিবে না। আবার 4 মাস এরা ভোট লুটের জন্য এরা 4 মাস কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, ভাগাড়ে ভাগাড়ে ঘুরে বেড়ায় যে কোথাও কিছু পড়েছে নাকি, তাহলেই আমরা তুলে খাবো। আবার 4 মাস পরে নির্বাচন শেষ হয়ে গেলে 4 বছর 8 মাস এদেরকে আর এলাকায় দেখতে পাবেন না। তখন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস।
ঘেরাও হবে 2026 সালে, তৈরি থাকুন, হুঁশিয়ারি সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি।
হচ্ছে কেন বিজেপি জবাব দাও। সমস্ত মানুষ
চাপা পড়ে একটি শিশুর প্রাণ চলে গেছে, আর সেই শিশুটিকে নিয়ে রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আপনারা বললেন যে আমরা বাংলার আবাস যোজনা বাড়ি দিচ্ছি। আপনাদের মুখ্যমন্ত্রী থেকে নিচুতলা পর্যন্ত সবাই আপনারা বলেন যে বাংলার মানুষকে যদি কেন্দ্রীয় সরকার কিছু না দেয় আমরা দেব, আমরা আছি। তো আপনারা নাকি বাংলার বাড়ি দিয়েছেন আপনাদের টাকায়, তাহলে সেখান থেকে বাড়ি পায়নি কেন? যখন দিচ্ছেন তখন আপনারা দিচ্ছেন, যখন পাচ্ছে মানুষ, তাহলে ওই পরিবারটি বাদ গেল কেন? গরিব মানুষের ঘরের টাকা লুট করেছে তৃণমূল কংগ্রেস। গরিব মানুষের ঘর টাকা নিয়ে বড়লোককে দিয়েছে তৃণমূল কংগ্রেস। গরিব মানুষের ঘর তাদের পার্টির ক্যাডারদেরকে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তার জন্য গরিব মানুষ বঞ্চিত হয়েছে। আরে উনি তো লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন একটাই কারণে, ওনাকে কেউ চেনে না, জানে না, বিতর্কিত মন্তব্য করে যাতে সোশ্যাল মিডিয়ায় থাকা যায়, মিডিয়ায় থাকা যায়, তার জন্য উনি ভাষণ দিচ্ছেন।
এদের জব্দ করতে হবে, ঘেরাও করে রাখুন, বাংলাকে বঞ্চনা করলে ঘেরাও করবেন বিজেপি সাংসদ বিধায়কদের। এভাবেই আজকে হুঁশিয়ারি দেন তৃণমূলের জেলা সভাপতি।
যদি কিছু করে থাকে তার নাম মামাটি।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটি ব্লকে আমরা ধর্ণা অবস্থান করছি, কারণ বিজেপি সরকারের ঘুমটা ভাঙানোর জন্য তারা ঘুমের মধ্যে আসক্ত আছে। বারবার আবেদন করা সত্ত্বেও আবাস যোজনার তারা টাকা দেয়নি। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই বিষ্ণুপুরের বড়ামারা গ্রামের তিনটি পরিবারকে নিয়ে তারা নিয়ে দিল্লি গিয়েছিল আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রাম উন্নয়ন দপ্তরে, কিন্তু তারা সাড়া দেয়নি। ভোটের জন্য যদি বিধায়ক সাহেব বিধায়ক হন, 4 মাস ভোটের আগে এসে ভোটটি নেবেন আর চলে যাবেন, 4 বছর 8 মাস তাদের দেখা পাওয়া যাবে না। মানুষ মরলো না মানুষ ভেসে গেল, না মানুষের বাড়ি পড়লো, না মানুষ পানীয় জল পেল না, এ খবর যদি তিনি না রাখেন তার কাছে জবাব তো আমরা চাইবই, ঘেরাও তো হবে।